বাংলাদেশে আমরা যারা আছি, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এই এলাকায় যেগুলো তাফসীর আছে, এই গতানুগতিক তাফসীর গুলোতে আমরা পেয়েছি সদর মানে বক্ষ, সদর মানে বুক। এখন বাংলা ভাষায় এটা লিখেছে কে আপনি দেখান তো? আপনাদের নরসেনদের সন্তান ভাই গিরিশ চন্দ্র সেন, একটা হিন্দু না মুসলমান? বাংলা অর্থ তিনি লিখতে গিয়ে এমন এমন শব্দ দিয়েছেন যেগুলো ওই অর্থ প্রকাশ করেছে ঠিক, কিন্তু আসল অর্থ ওর ভেতরে যেটা লুকিয়ে আছে ওটা তুলে আনা সম্ভব না। ওটা তুলতে হলে আরো গভীর জ্ঞান লাগবে। উনি যখন এ বাংলা অনুবাদ লিখেছেন ওই সময় সচরাচর আমরা যেভাবে কম্পিউটার ব্যবহার করেছিল, সদর শব্দটা, কলব শব্দটা, এই দুইটা শব্দ আপনি কম্পিউটারের ভেতরে এখন নিয়ে যান, দেখবেন উনিশটা অর্থ বের হবে। কয়টা? সদর মানে বক্ষ, কলব মানেও বক্ষ, কলব মানে অগ্রভাগ, সদর মানে অগ্রভাগ। দুইটা শব্দের পাশাপাশি অর্থ বের হবে প্রায় উনিশটা। আমি এটা যেখানে যে চিন্তা ভাবনা করে বোঝাতে চাচ্ছি, কারণ বাংলাদেশে বিশেষ করে এই এলাকায় পীর সাহেব তো নেই নাকি, সমস্যা তো এই জায়গায়। বাংলাদেশের এই যে নামধারী কিছু পীর, এরা হাজারো সাধারণ সরল মুসলমানদের মাঝে পীরের নাম নিয়ে যে ব্যবসা করে খাচ্ছে, এটা বন্ধ হওয়ার জন্য এই আয়াতটা আরো গবেষণা করা দরকার। এখানে যত এত বড় মাদ্রাসা আছে, আমি আহ্বান জানাবো ফি সাদরিকা, কলব, সদর, এই দুইটা শব্দ নিয়ে আরো যেন স্টাডি করা হয়। কোরআন আমাদেরকে কে বুঝিয়েছেন যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওইটা যত জোরে ধাক্কা দেবেন জিকির করে ওই গোস্তের টুকরাটা পরিষ্কার হবে, আপনি ভালো মানুষ হয়ে যাবেন নাকি? এটা বলতে গিয়ে ওনারা একটা হাদিস বলে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, অবশ্যই মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। কি আছে? জবান খুলে বলেন, শব্দগুলো বোঝা লাগবে। আমি গতানুগতিক কথা কম বলি, আমার যে কথা বলি গবেষণা করে বলি, আর গবেষণামূলক কথা শুনতে আপনার আনন্দ লাগবে যদি আপনি বুঝতে পারেন। আলা অবশ্যই, ইন্না তো অবশ্যই আর নিশ্চয় একই, তাহলে আলা শব্দটা আলাদা একটা অর্থ দেওয়া লাগবে। আলা মানে এখানে সাবধান, আলা মানে আল্লাহর নবী বলছেন, আলা সাবধান বা জেনে রাখো। একটা শব্দের অর্থ প্রায় নিরানব্বইটা হয়। যেটা যেই জায়গায় খাটবে ওই জায়গায় আপনাকে দেওয়ার যোগ্যতা থাকা লাগবে। দরবা মানে মারা, দরবা মানে দৌড় দেওয়া, দরবা মানে উদাহরণ দেওয়া, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে যে এরকম অর্থ প্রায় নিরানব্বইটা আছে। আপনি এখন যদি দরবা মানে যেখানে দৃষ্টান্ত দেওয়া ওই অর্থ না লিখে দরবা মানে দিলেন মারা, অর্থ থাকবে? এখানে এখানে উনিশটা যে অর্থ আছে আপনি আরবি ডিকশনারি গুলো বের করবেন, মিলাবেন, কম্পিউটারের ভেতরে এই শব্দগুলো লিখে দেবেন, আপনার ক্লিয়ার হয়ে যাবে। ধোকা দিতে কেউ পারবে না। কারণ এখনকার জামানায় কেউ যদি ধোকা খেয়ে আটরশি, দেওয়ান বাগি, রাজার বাগি, সুরেশ্বরী এদের মরিদের মতো ধোকা খেয়ে বোকা হয়ে থাকে, আমার মনে হয় আর মানুষ নেই। মানুষের কমন সেন্সের কমন বাদ দিয়ে যদি সেন্স থাকে, যে কয়জনের নাম বললাম এদের দরবারে যাওয়া একটা বড় দ্বারা সম্ভব। কোন সেন্সে মানুষ যায় আমি বুঝে পাইনি। আমি তো সবগুলোই গেছি আর সবগুলো দেখেছি, ইসলামের ভাষায়ও নেই, শুধু শিরিক আর বেদাতের কারখানা। সবচাইতে বড় শিরিক এই দেওয়ানবাগিতে। মানুষ নিজে যে সিজদা দিচ্ছে, আরে শয়তান এমন এমন কথা বলে, নবীর মেয়ে ফাতেমা আমার স্ত্রী, এর এখনো বাঁচিয়ে রেখেছে, এটা ভাগ্য ভালো। এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত না? বিশ্বনবীর মেয়ে ফাতেমা তো জোহরার বিয়ে দিয়েছিলেন সরাসরি আমার আল্লাহ নিজে ঘর খালি করি। আর আপনি বলেন আমি নবীর মেয়ে ফাতেমার সাথে বিয়ে করেছি, আপনাকে তো মেরে ফেলা দরকার। শয়তান উল্টা পাল্টা ফতোয়া দেশে। আর বইতে লিখেছে আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখলাম ময়লার ভেতরে পড়ে আছে। এই সমস্ত কথা বলে আর মানুষ এরপরও এখানে যায়, কোন সেন্সে যায়? এ কি মানুষ? গরু। এই অবসর সময় যে দেখি বড় বড় উট বাঁধা আছে, গরু বাঁধা আছে। আমার মনে হয় গরু ওখানে যারা নিয়ে যায়, যার গলায় দড়ি আছে ওটা তো গরু, আর যে গলায় দড়ি ধরিয়েছে ও ডবল গরু। ও গরুর ভাইরা ভাই, গরু ছাড়া এ কাজ করা মনে হয় কোনো মানুষের পক্ষে সম্ভব না। পাগল হয়েছেন আপনি, এত পাগল হবে? আপনাকে আমি পীরের কাছে জিতে নিষেধ করছি না, কিন্তু হক কথা যারা বলে যে সমস্ত পীরগুলো আপনি সেখানে যাবেন। আজ পীরের নাম নিয়ে যে ভণ্ডামিগুলো বাংলাদেশে চলছে, কোন মানুষের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, এই ভণ্ড পীরদের দ্বারা ইসলামের যে ক্ষতি হচ্ছে। কত মানুষ ছড়িয়েছে অমায়ুদলিন ফালান তাজিদালাহু ওয়ালিজ্জা মুর্শিদা।
সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত তেলাওয়াত করছে, মানুষকে বোঝাচ্ছে যার পীর আছে তার হেদায়েত আছে, যার পীর নেই তার হেদায়েত নেই। অথচ এই আয়াতের ব্যাখ্যা এভাবে যদি কেউ জেনে বুঝে মুরিদ বাড়ানোর নিয়ত করার ঈমান থাকবে না। কারণ এখানে মুর্শিদা শব্দের অর্থ আমার আল্লাহ দিয়েছেন প্রদর্শনকারী। কি পথ প্রদর্শনকারী, এই শব্দটার অর্থ মুর্শিদা। কেউ যদি পীর সাহেব ধরেন, একটু ভালো করে শুনবেন, মুর্শিদা শব্দের শাব্দিক অর্থ পথ প্রদর্শনকারী। আমরা মানুষকে পথ দেখাই দুইটা সিস্টেমে। মুকুল ভাইকে যদি আমি সেই ঢাকা মগবাজারে থাকি, ওখান থেকে কল দেয় যে আপনার নরসিংদী আমি চিনতে পারি না, আপনি কোন জায়গা দিয়ে আসতে বলেন, বলেন। উনি যদি বলে আমি তো দূরে আছি, ডিরেকশন দিলাম যে এইভাবে এইভাবে আসেন, আমার ড্রাইভারের কাছে বলে দিয়েছে, তাহলে আমরা ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আসলে ঠিক জায়গা মতো চলে আসবে। উনি কি আমার সাথে আছে না দূরে আছে? মোবাইলে বলে দিচ্ছে। তো একটা পথ প্রদর্শন নাকি? আর একটা কি সাথে উনি বলে যদি আমি আসি এখন মগবাজার মোড়ে, আপনি আমাকে গাড়িতে নিয়ে যান, একেবারে জায়গা মতো আপনাকে আমি হাতে কলমে পৌঁছিয়ে দেব। তাহলে আগেরটা সহজ না পরেরটা সহজ? আপনি কি বোঝেন কথা? আগের ওইটা ধরবেন নবী রাসূল সাহাবা একরাম আল্লাহর অলি বুজুর্গ যাই বলেন তাদেরকে ধরা যায়, তারা পথের ডিরেকশন দিতে পারে যে এই জায়গায় জান্নাতের পথ এটা, এটা জাহান্নামের পথ, এতটুকু বলে দেওয়ার ক্ষমতা আছে। কিন্তু হাত ধরে হেদায়েত আপনাকে দিয়ে দেবে এ ক্ষমতা কোন পীরের বাবার আছে? কোন নবীর আছে? না, এটা সরাসরি আমার আল্লাহর নিজে। সরাসরি হেদায়েত দিতে পারে কে? আল্লাহ, তাছাড়া কেউ পারে না। এখন যদি মুর্শিদা শব্দের অর্থ আপনি বলেন যে পীর, যার পীর আছে তার হেদায়েত আছে, যার পীর নেই তার হেদায়েত নেই। উদাহরণ হিসাবে আপনি সেট করলেন যার থালা আছে তার খাবার আছে, যার থালা নেই খাবার নেই। এ কোন জায়গার অর্থ কোন জায়গায় মিলাচ্ছেন? এটা যদি আপনি নিজের দলে মুরিদ বৃদ্ধি করার জন্য বানিয়ে বানিয়ে মানুষকে আকৃষ্ট করেন, আপনার ঈমান থাকবে না। কারণ এই আয়াতের অর্থ এটা না। এখানে মুর্শিদা মানে সরাসরি আমার আল্লাহ নিজে যাকে ইচ্ছা পথ দেখান। কোন নবীকে আল্লাহ এই এই দায়িত্ব দিয়ে দেয়নি যে আপনি জোর করে মানুষকে হেদায়েত দিতে পারবেন। তাহলে নবী নিজের চাচা আবু তালেবকে পারত, পেরেছে? পারে নাই। তা আপনি কোন সেন্সে বললেন যে তার পীর আছে তার হেদায়েত আছে? পীরের চাইতে নবী বড় না? নবী ছিল, তাও তো হেদায়েত দিতে পারেনি। নবী ছিল না? কার? আবু তালেবের আপন ভাতিজা নবী, তাও তো হেদায়েত পায়নি। তার আপন ভাতিজা ভাইয়ের ছেলে নবী হেদায়েত পাচ্ছে না, আর আপনার পীর সাহেব সে হেদায়েত আপনাকে দেবে। কোথায় পেয়েছেন ভণ্ড পীর?
এই ভণ্ডামিগুলো করে খায় যে মানুষগুলোকে এগুলো বোঝায়, ওদের ওই ওই সদর কলব যখন আমরা ব্যাখ্যা করে মানুষকে জানাই যে আসলে এটা না, ওদের ব্যবসা তখন মাঠে মারা যাবে, আর ওরা তখন শত্রুতা করে। তখন বলে যে রাজনীতি করে, শিবির করে, জামাত করে, আমাদের বিরুদ্ধে বলে, এ গরম সুন্নি, এ ঠান্ডা সুন্নি, এ মিঠা সুন্নি, এই সমস্ত ফতোয়াবাজি করে মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে। ক্ষতি হচ্ছে আপনার না, ক্ষতি হচ্ছে ইসলামে। আপনি তো আপনার ব্যবসা ঠিক করে যাচ্ছেন। আবহাওয়া কাল থেকে এই নিয়মটা যারা চালু করে এসেছেন, কি হয়েছে আপনি জানেন? এই সদর মানে বক্ষ শুধু না, সদরের উনিশটা অর্থ আপনাকে মিলানো লাগবে। সদর মানে অগ্রভাগ, কলব মানেও অগ্রভাগ। আপনি একটা একটা করে ডিকশনারি নিয়ে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি। মুজামুল ওয়াসিত, আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে যতগুলো ডিকশনারি আরবিতে মিলিয়েছি সবগুলোতে প্রায় উনিশটা করে অর্থ পেয়ে সব লিখেছি আমার কম্পিউটারে। একটা কথা আপনি ভুল প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ। যদি প্রমাণ করতে না পারেন তাহলে সত্য হলে আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও গবেষণা করবেন না, কেউ বললে আপনি মানবেনও না। আপনি কি হয়েছেন কি? হ্যাঁ, এখানে কলব মানে অগ্রভাগ, সদর মানেও অগ্রভাগ। অন্যান্য অর্থ আমি পেয়েছি অগ্র ব্রেনের সম্মুখ ভাগ, ওগুলো আমরা বাদ দিলাম, আমরা বাস্তবে নিয়ে যাচ্ছি। যারা বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে, এটা যত জোরে জিকির করবা এটা পরিষ্কার হবে, এই কথা বলে মানুষকে জিকির করায়। এখন আমার প্রশ্ন, কলব এখানে যদি থাকে তাহলে আমি এখনই আপনাদের নিয়ে জিকির করে এটা পরিষ্কার করে ফেলবো। কিন্তু এটা যদি এখানে না থেকে অন্য কোনো জায়গায় থাকে, কারণ শব্দটা কি? আলা ইন্না ফিল জাসাদি, ফে মানে মধ্যে, জাসাদ মানে শরীর, জাসাদ মানে কি? নবীজি কি শরীর বলতে শুধু বুক বুঝিয়েছেন, মাথা বুঝিয়েছেন, পেট বুঝিয়েছেন? উনি ইন্ডিকেট করে কিন্তু বলেন না যে এই জায়গা এই জায়গা না, আপনি কোনো হাদিস দেখাতে পারবেন না। উনি বলেছে ইন্না ফিল জাসাদি, শরীরের ভেতরে। তাহলে শরীর বলতে শুধুমাত্র বুক না, পেট না, মাথা না, যে কোনো জায়গা শরীর হতে পারে। মাথা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত কি বলেন না কেন? তাহলে পুরা জায়গার ভেতরে এইটু গোস্তটা আছে, সে গোস্তর নাম কি? মদগা। আলা ইন্না ফিল জাসাদি মদগাতুন। অবশ্যই বা জেনে রাখো, প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। এখন এই মদগা কি? ইদা সলুহাত সলুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু। যখন এই গোস্তের টুকরা ভালো হয়ে যায়, পুরা মানুষটাই ভালো হয়ে যায়। যখন এই গোস্তের টুকরা খারাপ হয়, পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। আলা, জেনে রাখো, সাবধান, অহিয়াল কম, ওই গোস্তের টুকরাটার নাম কি?
কলব। এবার আসেন কলবের কাজ কি বা কলব হওয়ার জন্য শর্ত কি। আমি প্রথমে কোরআন বলছি, এরপরে হাদিস, আপনি মিলিয়ে নেন, দরকারে মোবাইলে তুলে বাড়িতে যে মিলাবেন। এখন তো সবাই শিক্ষিত। আল্লাহ পাক বলেন সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতের মাঝের অংশে আছে এটা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই। তাহলে আল্লাহর বক্তব্যে কি বুঝলাম? কলবের কাজ হচ্ছে চিন্তা করা। তাদের কলব আছে না? আপনি ঘুমাচ্ছেন। কলব আছে, চিন্তা নেই, তাহলে কলবের কাজ কি? সবাই জবাব দেন, চিন্তা করা। একটা ক্লাস ছাত্রের মতো জবাব দেবেন। কলবের কাজ আল্লাহ জানিয়ে দিলেন কি করা? আরো জোরে। এখন চিন্তা মানুষ আপনার বিবেকে কি বলে, মাথা দিয়ে করে না বুক দিয়ে করে? এখানে কোন পাগল বলবে যে বুক দিয়ে মানুষ চিন্তা করে? এবার আমি বাস্তবে নিয়ে যাচ্ছে। মদগা শব্দটা এবার কোরআনে কারিমে আর এক জায়গায় আল্লাহ দিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা ইলা আখিরি আয়াত। সূরা মুমিনুনের ভেতরে আঠারো নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, এই নাপাক পানিটা আমি আল্লাহ চারটা জিনিস তৈরি করি, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের দেওয়ালের সাথে ওখানে একটা নাপাক পানির থলি আছে, ওই পানিটা দিয়ে আমি আল্লাহ আরো চারটা জিনিস বানাই, চুল, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। এদিকে চার, ওইদিকে চার, কত হয় বলেন? আপনি এখন বিজ্ঞানের কাছে নিয়ে যান যে চার চার আটটা জিনিস দিলাম একটা মানুষ বানিয়ে দেন, বলবে হবে না। একটা মানুষ কমপ্লিট করার জন্য তেরোটা জিনিস লাগবে। মুকুল ভাইয়ের মাথা থেকে পা পর্যন্ত তেরোটা জিনিস আছে। ওনার বাবা দিয়েছে চারটা, মা দিয়েছে চারটা, তেরো বাকি আছে কয়টা? এ পাঁচটা দিয়েছে ওনার পীর সাহেব। কে দিয়েছে? কোরআনে কারীম জানিয়েছে, ওয়াজালনা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। সূরা নাহল চোদ্দ নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। এত দলিল দিয়েও যদি আপনার মন খারাপ হয়, আপনার দাঁত মশার খুলে ফেলা হবে।
কত ভেঙে ভেঙে বলবো বলেন। এরপরে কিছু মানুষ দাঁড়িয়ে আমি চার দোকান বসে বসে গেবত করবে না, কি বলে গেল কিছুই বুঝলাম না। আপনি এর সাথে আবার কি বুঝবেন বলেন তো? এখানে আল্লাহ বলেন আমি মানুষকে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এর আগে পরে আরো শব্দ আছে, আমি সবগুলো দলিল লম্বা করে বলতে রাত হবে, এই জন্য সামনে আমার অনেক কথা বাকি আছে। পাঁচটা জিনিস আল্লাহ বলেন আমি নিজে দান করি, কারণ আমার নাম রব। আল্লাহর নাম কি? রব। আল্লাহর একটা নাম নেই? রব মানে কি? রব মানে আল্লাহ না, না না, রব মানে চাওয়ার আগে যিনি প্রয়োজন পূরণ করে দেয় তার নাম রব।